কথা বলেন, এটা কানেক্ট হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কৃষিকথা শুনি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যে যেখান থেকে এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটি একসময় ফাঁকা একটা জায়গা ছিল, এখানে পরিত্যক্ত অবস্থায় ছিল, এখানে তেমন কিছু লাগানো হতো না। কিন্তু এখন এখানে দেখেন একটা নার্সারি করা হয়েছে, বিভিন্ন জাতের গাছ এখানে পাবেন আপনারা। এই নার্সারিটার অবস্থান হচ্ছে খুলনা জেলার ফুলতলা উপজেলার বেজেরডাঙ্গা গ্রামে অবস্থিত। এই নার্সারিটার নাম হচ্ছে মরিয়ম নার্সারি। এই নার্সারি যিনি করেছেন সেই ভাই আমাদের সাথে আছেন। আমি সেই ভাইয়ের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাচ্ছি। তিনি অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন তিলে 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 এই নার্সারিতে তিনি গড়ে তুলেছেন। দীর্ঘদিন ধরে তিনি এই নার্সারির ব্যবসা করছেন এবং এলাকা সহ আশেপাশের উপজেলাতে তিনি বিভিন্ন জাতের এই উন্নত মানের গাছগাছালি তিনি বিক্রি করে থাকেন। আমি সেই ভাইয়ের সাথে এখন একটু আমি কথা বলবো, সে ভাই আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল হাকিম সর্দার।
আপনি এই আব্দুল হাকিম সর্দার, ইনি এই নার্সারির স্বত্বাধিকারী। আমি ওনার কাছে এই নার্সারি করার কিভাবে তিনি উদ্বুদ্ধ হলেন, কতদিন ধরে নার্সারি করছেন, যদি আপনার কাছে জিজ্ঞাসা করি তাহলে আপনি বলতে পারেন যে এই নার্সারিটা আপনি কেন এই নার্সারি করার জন্য আপনি উদ্বুদ্ধ হলেন প্রথম কিভাবে?
প্রথম হচ্ছে আমি ছোটকালের থেকেই আমি এর পরে ইয়ে ছিল আমার একটা মানে পরিকল্পনা ছিল যে আমি নার্সারি ব্যবসা করব। তারপর আমি ধরেন একটু বয়স বেশি হলে আমি মিলে গেলাম, ইস্টার্ন জুট মিলে চাকরি করলাম। চাকরি করার পরে দেখলাম যে চাকরিতে আমার কোনো পর্তা নেই, তার মানে ওতে আমার সংসার চলবে না,
মানে ওদের ধরা বাঁধা একই রকম বেতন, কোনো চলবে না।
জি, ওতে আমার চলবে না। তাতে আমি আস্তে আস্তে শুরু করলাম নার্সারির ব্যবসা। তাতে আগে ইসের গাছ মানে ফলে ইসের গাছ ছিল, মানে কাঠের গাছ, কাঠের গাছ বাদ দিয়ে আমি ফলের গাছের ব্যবসা শুরু করলাম, নার্সারি ব্যবসা।
এখন যত আপনার এখানে যত গাছ আছে সব ফলের গাছ।
হ্যাঁ, সব ফলের গাছ।
কতদিন ধরে করতেছেন আপনি এই ব্যবসাটা?
এ ধরেন আমি আজ 30 বছর ধরে, 30 বছর ধরে আমি এগুলো করি।
30 বছর। তো দর্শক মনে দেখেন 30 বছরের অভিজ্ঞতা তিনি তিলে তিলে এই নার্সারিটা গড়ে তুলেছেন। তো এখানে আপনার এখানে কি কি গাছ পাওয়া যায় বেশি?
আমার এই জায়গায় আমের গাছ আছে, সবেদা, লিচু, জাম, আম, জামরুল, পেয়ারা, কদবেল, আমড়া, বিভিন্ন জাতের আম আছে, চ্যাংমাই, মিয়াজাকি, কিং চাকাপাত, 4 কেজি, ব্যানানা, গৌরমতি, বিভিন্ন প্রকারের চারা, নতুন চারাও আছে, এই ব্ল্যাক স্টোর, তারপর আছে বিভিন্ন জাতের উন্নত মানের জাত আছে, ব্রুনাই কিং, তারপরে এই সমস্ত, এগুলো তো অত নাম মনে থাকে না। এবং
মানে অর্থাৎ যেখানে আমের যে সমারোহ আছে, বিভিন্ন জাতের আম আপনার এখান থেকে আসলে কেউ ফিরে যাবে না।
হ্যাঁ, না,
যে যার চাহিদা আছে আপনি সেই অনুযায়ী আমের চারা সাপ্লাই দিতে পারবেন।
তার মাল দিতে পারবো ইনশাল্লাহ। জি,
এবং আপনি বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই আম চারা পাঠাতে সক্ষম, পাঠা দিতে পারেন আপনি।
জি জি।
এখানে আপনার মোট কত গাছ আছে, কত কত হাজার গাছ আছে আনুমানিক?
এটা তো আনুমানিক ধরেন এই বছর নতুন মাল আমি 10,000 বান্ধিছি।
10,000।
জি। আর পুরাতন গাছ আছে, দেখেন ওই পাশে পুরাতন গাছ আছে, এগুলো বিক্রি করার উপযোগী গাছ আছে। আমড়া আছে, খালি দেশি আমড়া আছে 1500, দেশি আমড়া আছে।
1500 দেশি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এই পুরাতন যে আম আছে, গত বছরে যে আম আছে এইটা আছে 7,000, আর এই বছর বান্ধিছি আমি 10,000। তারপরে এই আর ই আছে আপনার কোদবেল আছে 1200।
1200 কদবেল।
জি। আর থাই পেয়ারা আছে 3000।
অর্থাৎ যারা আপনার এই গাছ এখান থেকে নিতে চায় তারা খুলনা এসে নামলো, খুলনা থেকে নেমে সরাসরি আসবে ফুলতলা, ফুলতলা থেকে আসবে বেজেরডাঙ্গা, বেজেরডাঙ্গা এসে
ফুলতলা বেজেরডাঙ্গা আকিজের মাজার, অর্থাৎ
এই যে আকিজ
আকিজ গ্রুপের কবরস্থান মাদ্রাসার পাশেই আমার নার্সারি,
কবরস্থানের নাসে এসে বললে হবে যে এখানে মরিয়ম নার্সারি, Mariam নার্সারিতে সেখানে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা ওনার সাথে যদি মোবাইলে যোগাযোগ করেন উনি চারা আপনার সেখানে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে সক্ষম।
Mariam nursery.
তো যদি আপনার মোবাইল নাম্বারটা একটু দয়া করে বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
01934 256573।
সম্মানিত দর্শক মন্ডলী, এই ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন এখানে সব মিলে প্রায় 20,000 মতো গাছ আছে বিভিন্ন জাতের। আপনার যে চাহিদা অনুযায়ী আপনাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া হলো, এই মোবাইলে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে উনি আপনাদের বাজার দরে আপনাদের সেই গাছগুলো আপনারা সেই স্থানে পৌঁছে দিতে সক্ষম। ধন্যবাদ সবাইকে এই আমাদের এই চ্যানেলটি দেখার জন্য। আশা করি চ্যানেলটি আপনারা দেখে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।